ফাইনালি অপেক্ষার অবসান ঘটিয়ে গ্রামীণ বিপণীর যে পার্সেলটা আমার কাছে পৌঁছার কথা ছিল সেটা এসে পৌঁছেছে। এখন এটা চলেন আনবক্সিং করি। গ্রামীণ বিপণীর যিনি ফাউন্ডার তিনি আমার একজন খুব প্রিয় মানুষ এবং এই বক্সটা আমার কাছে অবশ্যই সারপ্রাইজ ছিল। আমাকে আমার যিনি আরও একজন প্রিয়, ওনার কথা না বললেই নয়, সেটা হচ্ছে আয়ুব, আমার কাছের মানুষ, বন্ধু মানুষ, ফ্রেন্ড। তার হাত ধরে আসছে আর কি। খুব সুন্দরভাবে প্যাকেজিং করা হয়েছে। এখন ভিতরে কি আছে এটা অবশ্যই আমি দেখার জন্য এক্সাইটেড। দেখা যাক কি আছে। ও সারপ্রাইজ, আমার সারপ্রাইজ। আর এখানে সম্ভবত পিঠা আছে, দেখি। আমি জানতাম না আসলে পার্সেলের মধ্যে কি আছে। আমি পার্সেলটা পেয়ে তো খুশি, কিন্তু এই টি শার্ট এটা আমাকে মানে আনবিলিভেবল, আমি চরম লেভেলের মানে খুশি হয়েছি, কারণ আমি টি শার্ট খুব পছন্দ করি। আর টি শার্টের সাথে এই যে লাড়ু, নারকেলের লাড়ু। ধন্যবাদ রাজু ভাই, সাথে ধন্যবাদ আয়ুব, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই খুব মজার লাড়ুগুলা। এবং যদি কেউ গ্রামীণ বিপণীর পিঠা নিতে চান তাহলে গ্রামীণ বিপণীর যেই পেজ আছে সেখানে গিয়ে নক করে আপনারা নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।